এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ একটা করে শেয়ার করে দিবেন আর কমেন্ট করে দিবেন।
খাওয়ানোর তো কিচ্ছু নাই আজকে। তরকারি মরকারি কিচ্ছু নাই। অন্ত রাত্রে কিচ্ছু খান লাগবো। ওনা আনবেন নি দোকান থেকে কিচ্ছু?
শাকিলটা বাইরে আছে নি? শাকিল, ও শাকিল।
জি বড় ভাই।
হইনা আছে, একটু কথা আছে।
আয়, তুই একটু ব। বড় ভাই ডাক দিছে, আমি হুইনে। ভাই আইছি, কিতা এখন?
আজকে তো তরকারি মরকারি কিচ্ছু নাই। হ্যাঁ। একটা কাজ কর, দোয়ানো যা। যাই সেরা সই ছাড়া কিছু তরকারি লইয়া যা।
আচ্ছা। আরে, বড় ভাই তো সই ছাড়া তরকারি নিতাম কইছে, অন ফাতা সই না লত সই কইলো না। আচ্ছা, যাই, যাই, চাই, যেটা একটা হইব। আরে, বড় ভাই সইর কথা, সই ছাড়া তরকারি আনতাম কইছে, দূর সই পাইছি, সই লই আইছি। কোন সই কইছে না আমারে আনতাম। ও বড় ভাইয়া, বাজার তরকারি পাইছি না, সই পাইছি, সই লই আইছি।
তোরে মানা করলাম সই আনতে পারা, সই দেখলে তো আমার পাতলা পায়খানা হয়ে যায়, তুই এটা
আপনি আবার ভাঙ্গিয়ে তো কইলেন না, লত সই আনতাম না, ফাতা সই আনতাম, আমি যা পাইছি তা
লাগা সত্যি বেজালটা শুরু হয়ে গেছে আমার রে। সর। ওই সর। মানা করছি সই আনতো, তুই সই দেখাই আমার পাতলা পায়খানা জুড়ে গেছে রে। তো বাইরে বাজারে ভাড়াইলাম তরকারি আনতো। আর সই দেখলে আমার পাতলা পায়খানা হইতো, লাইনটা ছাড়ো সই তরকারি এলো। আরে আবার ডাক দিলেছে রে। আবার ডাক দিলেছে রে। ওরে রক রে। চলে না রে। আবার শুরু হইছে রে।
ওই, ওই।
এই, আবার শুরু হইছে রে। রে আন্না রে, কালাচান ধর রে, আমি গেছি রে। আরে, শাকিল রে, আমারে খাইছে রে।
বেজাল তো একটা কইরা লাইলাম, অন হেবারে তো অবস্থা খারাপ, ডাক্তার কাছে লইয়ে টয়ে যাওন লাগবো।
হ্যাঁ, লয়ে যা।
তো চল।
চলো, দুজনে যাই।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, বেজাল তো একটা হইয়া গেছে।
কি হয়েছে?
হয়েছে, আমার ভাইয়ের পাঠাইছিলাম বাজারে ইয়া তরকারি কিনার লিগা। হ্যাঁ, ইয়া সুই লই আইছে, অন আমার বড় ভাইয়ে দেখিয়া পাতলা পায়খানা হয়ে গেছে।
আচ্ছা।
অন যাইতেন পারবেন আমাদের বাড়িতে?
দেখা যাক।
আচ্ছা, এটি লাগবে?
বলে।
বসুন, এদিকে বসুন।
মাগো, ও মাগো, শাকিল রে, আমার মায়ের লাগছে। মাগো, শাকিল রে, আমার খাইছে রে। এই। ও খাইছে রে, শাকিল রে।
সমস্যা তো জটিল সমস্যা, ওষুধ আনতে হবে, একটা স্যালাইন দিতে হবে। ঠিক, ওষুধটা নিয়ে
দিয়ে দেন, দিয়ে দেন।
এই। ওরে আনো রে, আমি গেছি রে। আনো, যাই রে।
এই ওষুধটা, হ্যাঁ? এটা বড় ভাইর লেগা স্যালাইনটা, ওষুধটা যায় তাড়াতাড়ি লইয়া ভাই, দুধ দে, দুধ দে। পরে দিস, দুধ দে, দুধ দে।
ডাক্তার বাবু, এই ওষুধটা আনছি। নেন।
আনো রে।
ভাই, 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 আসি, আসি, আসি।
আমি গেছি রে।
এটা দিয়ে আতফাটি বাইন্দা, এটা পিছন দিয়ে ঢুকাই দিবা। এটা আতফাটি বাইন্দা, এটা পিছন দিয়ে ঢুকাই দিবা।
এটা।
তারপর যদি পাতলা পায়খানা বন্ধ না হয়, এই যে ওষুধটা আনছি, মুখের মধ্যে নিয়ে হুসুঙ্গা দিয়ে খুলে মুখে দিবা।
হ্যাঁ। হ্যাঁ?
তারপর যদি পাতলা পায়খানা বন্ধ না হয়, এই যে ওষুধটা আনছি, মুখের মধ্যে নিয়ে হুসুঙ্গা দিয়ে খুলে মুখে দিবা, খুলে মুখে দিবা।
হ্যাঁ। হ্যাঁ? হ্যাঁ?
ডাক্তারবাবু, আমি ভালো হয়ে গেছি।
হ্যাঁ?
ভালো হয়ে গেছি আমি।
বাবা, আমার বড় ভাই ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছি।
আরে।
গেছি। ওষুধের কাম সারা হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে।
ডাক্তারবাবু, আমি ভালো হয়ে গেছি।
হ্যাঁ?
ভালো হয়ে গেছি আমি।
বাবা, আমার বড় ভাই ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছি।
আরে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে।